আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে হচ্ছে TATA 1109 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি, 2013 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 16-7361। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, রানিং একটা গাড়ি, 2013 সালের TATA 1109 EX2 গাড়ির পেপার অল কমপ্লিট। শ্রোতা ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।